এমন জায়গায় কিছুদিন ছিল, এমন সোহবতে কিছুদিন ছিল, একটা আগুনের সোহবতে থাকার পরে মাটির গুণগুলো আগুনে খেয়ে ফেলছে, আগুনের গুণ মাটির ভিতরে দিয়ে ফেলছে। সুবহান। এই জন্য এই ইটটা ভাঙবে, কংক্রিট হবে, পাউডার হবে, মগর মাটি, এই একটা ইট যদি মাটির নিচে 100 বছর 500 বছরও থাকে, মাটির বাপেরও ক্ষমতা নাই ইটটাকে নষ্ট করার, আছে নাকি? তো আমি আপনি যদি মুর্শিদ প্রেমে এইভাবে জ্বলতে পারি, মুর্শিদের কদমে যদি নিজেকে ফানা করতে পারি, মাটির বাপেও আমাকে খাওয়ার ক্ষমতা। কারণ মাটি কার হুকুমে চলে না প্রধানমন্ত্রী? আগুন কার হুকুমে চলে? নমরুদ যখন আমাদের ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলাইছে, তখন আল্লাহ বলছে, আগুন তুই কার হুকুমে চলস? কোমা খোদা তোমার হুকুমে। কয় সাবধান, আমার বন্ধু আসতেছে, তুই কিন্তু একটা পশমও জ্বালাইতে। আল্লাহ বলেন, কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আগুন, আমার বন্ধু আসার সাথে সাথে তুই ঠান্ডা হয়ে যাবি, আমার বন্ধুরে এসি দিবি, আমার বন্ধুরে আরামে রাখবি। সুবহানাল্লাহ। তো এখন আগুন যে নিষেধ করছে আল্লাহ, আগুনের বাপের ক্ষমতা আছে একটা পোশাক পশম জ্বালানোর? কারণ আল্লাহর কার আগুন কার হুকুমে চলে? মাটিরে বলছে, এই মাটি তুই কার হুকুমে চলস? কয় আল্লাহ তোমার হুকুমে। কয় আমার একটা বন্ধু আসতেছে, কিন্তু বড় পাগলা বন্ধু আইতেছে, তোর কাছ কি? তো আমার কাছে আইলে আমি খাইয়া ফেলি, কাপড়ের কাপড় খাইয়া ফেলি, শরীরও খাইয়া ফেলি, হাড্ডি মাংস খাইয়া ফেলি। সাবধান, যেটা আসতেছে এটা আমার একটা পাগল, এটা আমার নবীর একটা পাগল, এটা আমার অলির একটা পাগল, সাবধান। বন্ধু আসার সাথে সাথে একটা পশম নষ্ট করতে পারবি না। এই জন্য দেখবেন ফেসবুকে ঘুরতেছে আজকে 3 দিন পর্যন্ত, 400 বছর আগে ইন্ডিয়ার মধ্যে রাস্তার কাজ করতে গিয়ে 400 বছর আগার মাজার ভাঙছে, 400 বছর আগে যেমনি শুয়ে ছিল আজকেও সেইভাবেই শুয়ে রয়েছে। পড়ুন না সুবহানাল্লাহ। এগুলা ডিলা কুলুবার নামাজ রোজা দিয়া পাওয়া যায় না, এগুলা পাইতে হইলে অন্য কিছু লাগবো। তো হুজুর অন্য কিছু কোথায়? কইটার আর একটা আলাদা বাজার আছে, ওই বাজারে যাই সদাই কিনতে হয়, এটা হইলো পীরের বাজার। কথা বলেন ঠিক না? তোমরা হইবা কেন? তোমরা তো পীর মুর্শিদে মানো না, অথচ এই দেশে ইসলাম আনছে পীর আউলিয়া, ইসলাম আনছে। এই যে আজকে মাথায় পাগড়ি, মাথায় টুপি, মুখে দাড়ি, এই ইসলামী পোশাক, ঘরে ঘরে কোরআন, নামাজ, রোজা, ইস মসজিদ পুড়ে গেছে মুসল্লি। এই যে মসজিদ বানায় দিছে কে? আল্লাহ আল্লাহ রসুলের নাম শোনাইছে কে? কলেমা পড়াইয়া মুসলমান বানাইছে কে? তোমরা যারা আজকে যাদেরকে মানো না, তারা হইলো পীর আউলিয়া। কথা বলেন ঠিক কিনা? বাংলায় বলে নুন খাইবা যার গুণ গাইবা, নুন খাইয়া গুণ না গাইলে হয় হারাম দাদা, নুন খাইয়া গুণ না গাইলে হয়। এই দেশে আল্লাহর আউলিয়ারা, পীর আউলিয়ারা ইসলাম আনছে। আজকে কোরআন পড়ে, হাদিস পড়ে, এক শ্রেণীর মোল্লা মৌলবীরা পীর আউলিয়ার বিরুদ্ধে কথা বলে, আছে না নাই? তাহলে তারা নুন খাইয়া গুণ গাইছে, তাহলে কি হালাল দাদা না হারাম দাদা?
হারামজাদা যারা আল্লাহর ওলিদেরকে মানে না। কথা বলেন ঠিক কিনা? কথাগুলো খুব খারাপ লাগবে, শুনতে খুব খারাপ লাগবে। ওষুধ তিতা হইলেও খাইতে, কারণ আমাদের ইমানগুলা তো বাঁচাইতে হবে, তাদের আমাদের দরকার নাই। আমরা যারা ইমানের রাস্তা পাইছি আমাদেরটা তো বাঁচাইতে হবে, আমাদের হাতিয়ার আমাদের জানা থাকতে হবে। এই যে দেখেন রেজবিয়া দরবার শরীফের দুই তিনজন ভক্ত কিছুদিন আগে হবিগঞ্জ একজন কবর থেকে তুলছে, কাফন কাফনের জায়গায় রয়ে গেছে, দেহ তো খাওয়া দূরের কথা। সুবহান। আমাদের মাইজভান্ডার দরবার শরীফের 25 বছর পরে ভক্ত একটা কবর ভেঙে গেছে, 25 বছর পরেও কাফনের কাপড় সাদাই রয়েছে। আমার দাদা হুজুরের ভক্ত মানিকদি, ভৈরব মানিকদি, 12 বছর পরে কবর ভাঙছে, ছেলে গেছে কবর ঠিক করতে, গিয়ে দেখে বাপ কাফনের কাপড় সহ দক্ষিণ দিকে সেজদা দিয়ে রয়েছে। কই দক্ষিণ দিকে কি? কই দক্ষিণ দিকে তো কাবা না, দক্ষিণ দিকে তার পীরের বাড়ি। এই শাহপুর দরবারের একজন ভক্ত, ওই যে গফুর সাহেব বুড়িসঙ্গের, এই গত কিছুদিন আগে ওনাকে কি মাটিয়ে কাফনেও খাইতে পারে। কারণ হক কামেল পীর যদি হয়ে থাকে, কামেল পীরের হাতে যদি হাত লাগাইতে পারে, বস এই দেহ আর অক্ষত, তাকে আর সইতে মাটিয়ে খায় না জমেও সয় না গো প্রেমিক যেই জনা, ঠিক কিনা? আমাদেরকে সেই রকম আশেক হইতে হবে। ফানাফি শেখ মুর্শিদের মধ্যে নিজেকে বিলীন করে দিতে হবে। ফানাফি শেখ মুর্শিদে আমাকে ফানাফির রসুল বানাবে, ফানাফির রসুল হইলে রসুল আমাকে ফানাবিল্লাহ বানাবে, ফানাবিল্লাহ হয়ে গেলে আল্লাহ বাকাবিল্লাহ দিবে। বাকাবিল্লাহ মানে কবরে আপনার একটা পশম নষ্ট হবে না। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় বাকাবিল্লাহ। ফানাফির শেখ, ফানাফির রসুল, ফানাবিল্লাহ, এরপর একটা হইল বাকাবিল্লাহ। বুঝছেন? তরিকতের মধ্যে এই চারটা মাকাম এই মুর্শিদের সাধনা দিয়ে। এই জন্য তাসাউফের কিতাবে মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ লিখেছেন, মুর্শিদ ওয়া পীর আউয়াল মাবুদ আস্ত। মুরিদের জন্য পীর মুর্শিদ হইল প্রথম খোদা। পীর মুর্শিদ হইল, বুঝছেন নি? এই সমস্ত এগুলা এখন একবারে লুকায় গেছে, না বলতে না বলতে মানুষ এই পথ সম্পর্কে জানেই না, মানুষ গুমরা হয়ে যাচ্ছে, ইমান হারা হয়ে যাচ্ছে। মানুষকে শুধু হারাম, বেদাত, শিরিক এগুলা বলে বলে মানুষকে দূরে সরাই নিতেছে। আজকে মানুষ সন্ত্রাস হইতেছে, জঙ্গিবাদ হইতেছে। আলেম ঠিক আছে, কিন্তু মাদ্রাসায় ছোট ছোট বাচ্চাদের সাথে বলৎকারী করে। কথা বলেন ঠিক কিনা? সে এই খারাপ কাজ করলো কিভাবে? কিছুদিন আগে বলে এক তালাক, দুই তালাক, তিন তালাক। আপনাদের খারাপ লাগতেছে নি? কয় হুজুর এই আমার কি তিন তালাক হয়ে গেছে, আমি তো স্বামীর ঘর করতে চাই। বলছে না না, তোমার তো তালাক হয়ে গেছে। হুজুর এখন আমার কি করতে হইব? হুজুরে ফতোয়া দিতেছে এখন তোমাকে হিল্লা বিয়ে বসতে হবে। আচ্ছা হিল্লা বিয়ে কার কাছে বসবো? হুজুরের ডাইন বাম চাই এখন কেউ তো নাই, আমার কাছে বসে যাও।
হুজুরের হিল্লা বিয়ে করছে, আর ঘরে যাওয়ার সময় নাই, মসজিদের এই যে সিঁড়ি আছে না, বারান্দার মধ্যেই বাসর ঘর বানাই ফেলছে। পড়ুন না হুজুর। তাহলে হুজুরের এই নফসটা নষ্ট হইল কেন? মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে হায়দারি, হাই বখশি দরবার শরীফ, আল্লামা ডক্টর আহসানুল হাদি মাদ্দা জিল্লুল আলীর আগমন। মোহাব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। উচ্চ স্বরে বলি মারহাবা। আমার সময় শেষ, বরাবর 12টা হয়ে গেছে। এখন আমার শেষ কথা। আচ্ছা, মুরিদের যদি এই অবস্থা হয়, ডাক্তার সাহেবের আমাদের গিলাতলা খলিফার যদি এই অবস্থা মকাম হয় যে উনি এতদিন থাকার পরেও মাটির সাহস নাই কাফন খাইতে, তাহলে পীর ও মুর্শিদের মকাম কোথায় আছে? পীর ও মুর্শিদের মকাম কোথায় আছে যিনি ঘরে বসা আছে? আর একটা ভক্তের যদি পশম নষ্ট করতে না পারে, পীরের কাছে যাইতে পারবে? মাটি যাইতে পারবে না। এই জন্য আল আউলিয়াউ লা ইয়ামুতুন, আল্লাহর ওলিগণ আমাদের মতো মরে না, আমাদের মতো মরে না। তো কি হয়? তো ইয়ান্তাকিলু মিন দারিন ইলা দার, তারা এক ঘর থেকে আরেক ঘরে স্থানান্তরিত হয়। এই জন্য তাদেরকে বলা হয় তাদের ওফাত শরীফ ইন্তেকাল শরীফ। বলেন না সুবহান। তাই তরিকতে না আসলে ইসলামের স্বাদ পাওয়া যাবে না। এই তরিকতে না আসলে, তাসাউফে না আসলে, পীরের কদমে না আসলে, আলেম হওয়ার পরেও ওই মসজিদকে বাসর ঘর বানাইবে, আলেম হওয়ার পরেও মাদ্রাসায় বলৎকারী করবে, কারণ তার নফসের কন্ট্রোল নাই। নফস চালায় কে? শয়তানে। আর যেদিন আপনি বয়াত হইবেন, বয়াতে রসুল নিবেন, এদিন শয়তানে আর নফস চালাইতে পারবে না। এখান থেকে এটা চালাইবে পীর ও মুর্শিদে। বলুন সুবহান। এই জন্য পীর মুর্শিদ আমাদের দুনিয়া আখেরাতের পাহারাদার, তারা আমাদের রুহানি বাবা। বাবা শব্দের অর্থ পাহারাদার। মা বাবা দুনিয়ার বাবা আগুন পানি থেকে বাঁচায়, আর পীর ও মুর্শিদ জাহান্নামের আগুন থেকে বাঁচায়। ওই আগুন থেকে মা বাপে বাঁচাইতে পারবে না, ওই জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে পীর বাবার দরকার লাগবে। বলুন সুবহানাল্লাহ। যাক, কোরআন শরীফে অনেক আল্লাহর ওলিদের ব্যাপারে অনেক আলোচনা করেছেন, পাওয়ার নিয়ে কথা বলেছেন, মকামাত নিয়ে কথা বলেছেন, খিজির আলাইহিস সালামের উদাহরণ দিয়েছেন। আমি শেষ কথা বলে বিদায় নিচ্ছি। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলছেন আল্লাহর বন্ধু ওলি আউলিয়াদের কাছে হইলো আমি আল্লাহর রহমত। বলে না যে ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মাসাজিদ, মসজিদের মধ্যে আমি আল্লাহর রহমত আছে বলে নাই, বলছে আল্লাহ কয় যে আমার ওলির দরবারে আমার রহমত আছে। আল্লাহ মসজিদের কথা বললা না কেন? কয় মসজিদে তো সুন্নিরাও যাইব, তরিকাপন্থীরাও যাইব, ওহাবিরাও যাইব, বেতরিকার তারাও যাইব। ওখানে রহমত দিলে যে সবাই পাইব, কিন্তু আমি তো সবাই রে দিব না। আমার হাবিবের বন্ধু যারা, ওলি আল্লাহর বন্ধু যারা, তাদেরকে দিব। এই জন্য আল্লাহ বলছে, আমি মসজিদের কথা বলি না, এই জন্য বলছি মুহসিনিন সালেহিন আল্লাহর ওলিদের দরবারে। পড়ুন না সুবহানাল্লাহ। তাই একটা গানের মধ্যে লেখছে, মসজিদ ঘরে আল্লাহ থাকে না, শোনো মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। তো আল্লাহ থাকে কই? মসজিদে না থাকলে এটা তো আল্লাহর ঘর, ঘরেই তো মালিক থাকবে। কয় না, কলবে কলবে মুমিনার সে আল্লাহ, কলবে মুমিনার সে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। অনেক ধন্যবাদ আজকের আয়োজক হাইবকশিয়া দরবার শরীফের সাহেবজাদা পীরজাদা খাজা কাজী মাহাদি হুসাইন হাইবকশি আল qadri দামাত ইকবালুহুর আহ্বানে অনেক দরবারের বর্তমান পীর মহাশয়গণ এখানে মাহফিলে এসেছি। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে তরিকতপন্থীদের মধ্যে একটা ঐক্য মত থাকার দরকার বর্তমান ফিতনা ফাসাদের জমানায়। ইনশাআল্লাহ আমরা সবাই তরিকতপন্থীগণ একসাথে থাকবো, একসাথে কাজ করব, যে কোনো সময় যে কোনো জায়গায় একসাথে আমরা মাঠে ময়দানে থাকবো। এই আহ্বান রেখে মোবারকবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।